আর
জায়গাটাও খুব সুন্দর, দেখ এনভায়রনমেন্টটা এত ভালো, চারিদিকটা গ্রিনারি, ফিল গুড।
এই কথাটাও দারুণ বললো যে একটা নদী, তার প্রাকৃতিক প্রভাব তো আছেই, তার সাথে সাথে সাংস্কৃতিক প্রভাবটাও আছে।
হুম, সেই ঘুরে ফিরে তোকে বাজারে নিয়েই এলাম।
আমি দেখছি ফন্দিটা তুই ভালোই এঁটেছিস।
Girls and shopping are interconnected, ঠিক আছে?
বীরভূম, বোলপুর, বাউল সবই কেমন যেন অঙ্গ অঙ্গভাবে জড়িত, মানে একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। আশীর্বাদ বাবুর কাছে ঠিক যে কারণে এলাম, একটা প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটা ওকে আমি করেছিলাম, ও উত্তরটা পেতে চেয়েছিল, আর সেই উত্তরটার জন্যই আজ এখানে।
তুই এরকম একটা জায়গা কি করে মিস করে গেলি বলতো?
হোতা হ্যায়, কভি কভি হোতা হ্যায়, কখনো হয়ে যায়, but never is too late.
Shantiniketan এ এতগুলো স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি, আমার খুব ভালো লাগছে।
বাড়ি ফিরছি, এবার মনটা একটু খারাপ হচ্ছে, চলে যেতে হবে এখান থেকে, কিন্তু কি করা যাবে, এটাই তো জীবন।
হুম
আগামী সপ্তাহ অবধি আমাদের সঙ্গে থাকবেন, আসছি নতুন গল্প।
হুম, নতুন নতুন গল্প।